WHOর জরিপ, সেখানে কিন্তু বলা হয়েছে যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের মানুষের দাঁতের ব্যাপারে তারা খুব একটা সচেতন নয়। এই বিষয়টিকে আপনি কীভাবে দেখছেন?
এটা খুবই সত্যি কথা। যদিও বর্তমানে প্রচার মিডিয়ার বদৌলতে গ্রাম পর্যায়ের মানুষ কিন্তু বুঝে যে দাঁতকে পরিষ্কার করে রাখলেই দাঁতের সিংহভাগ রোগকে প্রতিরোধ করা সম্ভব, কিন্তু সেটা কী নিয়মে করতে হবে, কোন পন্থায় অবলম্বন করতে হবে, এগুলো কিন্তু এখনও দেখা যায় অনেকেই জানে না। আর না জানার কারণেই কিন্তু আমাদের দেশে এত বেশি পরিমাণে রোগ হচ্ছে। সব ধরনের ডেন্টাল রোগী কিন্তু আমাদের রোগীদের মুখের মধ্যে আমরা দেখতে পাই।
শহরাঞ্চলের তুলনায় গ্রামাঞ্চলে কি দাঁতের সমস্যাটা সব থেকে বেশি দেখা যায়?
আসলে এটা স্পেসিফিকভাবে বলা যাবে না, যদিও গ্রাম অঞ্চলে দেখা যায় সচেতনতাটি কম, কিন্তু তাদের খাদ্যাভ্যাসের কিন্তু একটি পরিবর্তন আছে শহর থেকে।
হুম হুম।
তারা এখনও শক্ত খাবার খায়, পেয়ারা চিবিয়ে খায়, আখ চিবিয়ে খায়। এই শক্ত খাবার খাওয়ার জন্যে কিন্তু দাঁতের মুখের যে স্বাস্থ্যটি অনেকটাই ভালো থাকে শহর অঞ্চলে থেকে।
আচ্ছা।